আমি এখন এই বাড়িগুলির ভিতরে আমি ঢুকবো, গিয়ে দেখবো তাদের কি হালচাল, তাদের কি দুঃখ দুর্দশা, দেখি কি লাগে না লাগে, কতটুকু সাহায্য করতে পারি। বন্যা কবলিত আরেকটা অঞ্চলে ঢুকছি, তো ঢোকার পর এখানে কোনো নৌকা পাইলাম না। তো এখানে একটা রাস্তা আছে, কিন্তু রাস্তাটা পানিতে একবারে তলায় গেছে, কিন্তু অনেক ভয়ঙ্কর স্রোত। এই যে আপনারা দেখেন কি পরিমাণ স্রোত এখানটা যাইতাছে, ঠিক আছে? তো এখন এই রাস্তাটা আমার এই যে হাইটা হাইটা পাড়ি দেওয়ান লাগতাছে, ঠিক আছে? অবস্থা খুব ভয়াবহ। দেখেন, আসলে এই রাস্তাটা একদম তলায় গেছে গা, কিন্তু এই রাস্তাটা আরও ওঁচাকরণ দরকার ছিল। তারা তো জানে যে বন্যার সময় পানি কিন্তু বিপদ সীমার উপর জায়গা, তাইলে এই রাস্তাটা তো আরও উঁচা করার প্রয়োজন ছিল। জানি না এলাকার মেম্বাররা কি করে, চেয়ারম্যানরা কি করে। তো যাই হোক, যাইতাছি, এখানে তেমন একটা নৌকা পাইলাম না, এই জন্য এই রাস্তাটা আমার এই যে হাইটা হাইটা পাড়ি দেওয়ান লাগতাছে। ওই যে দেখেন, ওদিক দিয়ে আইছি আমি, বিশাল এক মনে করেন যেন গর্তর ভিতরে এখনই পড়ে গেছিলাম এই যে এই জায়গাটা, ঠিক আছে? তো এই জায়গাটাতে এখনই যাইতে দেখেন কি পরিমাণ স্রোত, দেখেন, দেখেন, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। দেখেন, এটা কিন্তু ভয়ঙ্কর স্রোত, আপনারা খালি এটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে যে স্রোত যাইতাছে। দেখেন, দেখেন, খালি দোয়া করেন আল্লাহ আল্লাহ করে আমি যেন এই রাস্তাটা যেন পার হইয়া যাইতে পারি, এই ভয়ঙ্কর স্রোতটা যেন কাটায় উঠতে পারি, ঠিক আছে? আল্লাহ। আসলে বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষের যে কষ্টগুলি বেশি হয় রাস্তাঘাট না থাকার কারণে। যদি রাস্তাঘাটগুলি উঁচা থাকতো, ভালো থাকতো, তাইলে তারা কিন্তু একটু মানে সুস্থভাবে হাঁটাচলা করতে পারতো। এখন রাস্তাঘাট নাই, রাস্তাঘাট যা আছে তাও এগুলি মনে করেন যে তাইরে নাইরে বক্কর চক্কর, এগুলি পানি এলে সব তলায় যায়, তাই তাগো চলাফেরা করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? এই যে দেখেন রাস্তার কি অবস্থা, প্যাক কাদায়। এই যে দেখেন রাস্তাটা পুরো আমি পার হয়ে আইলাম, এই রাস্তাটা পুরোটাই পানি, পুরাটাই এই রাস্তা পানিয়ে ভরা। তাহলে আসন কিভাবে বলেন? আর এন্দা কি ভয়ঙ্কর স্রোত যাইতাছে। তো আসলে বন্যা কবলিত এলাকায় না আসলে বোঝা যায় না যে কীরকম। মানে আমি যে জায়গায় জায়গায় যাইতাছি, মানুষের একটু দেখতাছি মানুষের কি কষ্টগুলি, আমি বুঝতাছি। আমার তো জীবন একবারে তেজপাতা, তা যারা এখানে থাকে তাদের কি অবস্থা বোঝেন আল্লাহ আপনারা। দেখেন এই যে এখানকার অবস্থা খুব ভয়াবহ, জঙ্গল মঙ্গল বাঘ মাঘ সব তলায় গেছে গা। আল্লাহ, যাই হোক, আমি অবশেষে রাস্তাটা পাড়ি দিয়ে আসতে পারলাম। আমি এখন এই বাড়িগুলির ভিতরে আমি ঢুকবো, গিয়ে দেখবো তাদের কি হালচাল, তাদের কি দুঃখ দুর্দশা, দেখি কি লাগে না লাগে, কতটুকু সাহায্য করতে পারি।